নমস্কার বন্ধুরা, Panchami vlogs-এ আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার মধ্যে আজকে নিয়ে এলাম একটা পিঠার রেসিপি। তো বন্ধুরা এই দেখুন, এটা হলো, সবাই তো চেনেন এটা, তবু নামটা বলে দিচ্ছি, এটা হলো চাল কুমড়া। তো চাল কুমড়ো দিয়ে আজকে একটা এই শীতের মরশুমে তো পিঠে মানে খুব ইচ্ছা করে পিঠে খেতে, তো আমিও আজকে বানিয়ে নেব এই চাল কুমড়াটা দিয়ে একটা পিঠে। তো বন্ধুরা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এই পিঠেগুলো কিভাবে বানিয়ে নিই। তো চাল কুমড়ার পিঠে বানাতে গেলে বন্ধুরা এই দেখুন একটা পাকা চাল কুমড়া লাগবে। এই দেখুন সাদা হয়ে গেছে একদম এটাতে, এই দেখুন এরকম পাকা চাল কুমড়ো লাগবে পিঠা বানাতে গেলে। তো বন্ধুরা এটা আমাদের গাছের চাল কুমড়া, অনেকগুলো হয়েছিল, তো খাওয়াও হয়েছে, অনেককে দেওয়াও হয়েছে। তো দুটো চাল কুমড়া রয়ে গেছিলো, তো আজকে মনে হলো যে ঠিক আছে চলো চাল কুমড়া দিয়েই একটা পিঠা বানিয়ে নিই, খুব মন চাইছে পিঠে খাওয়ার। ঠিক আছে বন্ধুরা, তাহলে এই চাল কুমড়োটা নিয়ে নিলাম, এখন চাল কুমড়োটারে কাটবো। তো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো কিভাবে চাল কুমড়োর পিঠেটা তৈরি করি। আর কে কে খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু চাল কুমড়োর পিঠে। তো আমি খাইনি আগে কখনো, আজকে ফার্স্ট টাইম করছি। তো সবাই বলছে নাকি, আমার হাজব্যান্ডও বলছে যে চাল কুমড়োর পিঠে নাকি খেয়েছে আগে, খুব ভালো লাগে খেতে। তো আজকে বানাবো, বানিয়ে দেখি কেমন লাগে চাল কুমড়োর পিঠে খেতে। তো চলো বন্ধুরা এখন চাল কুমড়োটা আমি কেটে নেব। তো বন্ধুরা এই দেখো আমি চাল কুমড়োটারে কেটে নিয়েছি, এইভাবে কেটেছি বন্ধুরা। এই দেখো এই চাল কুমড়োর বুকটা কিন্তু ফেলে দিতে হবে, ঠিক আছে। এই দেখো আমি পুরো অর্ধেকটা চাল কুমড়ো নিয়েছি, আর এখানে এই দেখো অর্ধেকটা রেখেছি। তো চাল কুমড়া কাটা হয়ে গেছে, এখন আমি এটাকে ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে জলটা ঝরিয়ে নেব। তারপর দেখো সঙ্গে থাকো কি করি, কিভাবে তৈরি করি, ঠিক আছে চলো। আর বন্ধুরা বারবার বলছি, যখন বানাবে চাল কুমড়োটা কিন্তু পাকা চাল কুমড়ো হতে হবে, না হলে কিন্তু পিঠেটা ভালো হবে না। তো এই দেখো কুমড়োটা আমি বেশি নেইনি, অর্ধেক নিয়েছি। তো এখন এটাকে আমি ধুয়ে নিয়ে আসি। তো বন্ধুরা চাল কুমড়োটা আমি ধুয়ে নিয়ে এসেছি, আর এই দেখো ধোয়া হয়ে গেছে। আর এই দেখো এই গ্রাইন্ডারটাতে দিয়ে আমি এখন এটাকে এইভাবে এইভাবে কুড়িয়ে নেব, ঠিক আছে বন্ধুরা। তো ক্যামেরা ধরে একাতে করা যাচ্ছে না, আমি কুড়িয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এক হাতে এক হাতে তো বন্ধুরা এই দেখো এইভাবে এই ছোটোগুলির মধ্যে আমি এটাকে কুড়ে নেব। চলো কুড়ে নিই, তারপর আবার আসছি। তো বন্ধুরা দেখো কয়েকটা কুড়িয়ে নিয়েছি, আর ওই দেখো কয়েকটা রয়েছে। তো দেখো ওইটা দেখো কীরকম হয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ, এটা এরকম হবে। আর প্রচণ্ড জল বেরোচ্ছে বন্ধুরা, এই দেখো কুমড়ো যেহেতু এমনিতেই রান্না করলেও জল বেরোয়, এই দেখো কতগুলো জল। তো আমি সবগুলো একসাথে কুড়িয়ে নিই, তারপর আমি দেখাচ্ছি কি করছি। এই দেখো, চলো বন্ধুরা কুড়োনোটা শেষ করে নিই। তো বন্ধুরা এই দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে বসিয়ে দিয়েছি এই আমার চালনিটা। আমার যেহেতু বড় ছাঁকনি নেই বন্ধুরা, তোমাদের কাছে যদি বড় ছাঁকনি থাকে তাহলে তোমরা ওই ছাঁকনির মধ্যেই দিয়ে দিতে পারো। আমার কাছে যেহেতু বড় ছাঁকনি নেই, আমি এখন এই সবগুলোকে এটার মধ্যে এইভাবে ঢেলে দেব। তো সব জলটা নিচে পড়ে যাবে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এইভাবে আমি ছেঁকে নেব সব জলগুলো। এইভাবে চাপ দিলে সব জল বেরিয়ে পড়ে যাবে। এটাকে কিন্তু ভালো করে জলটা ছাঁকতে হবে। তারপর আমি কিন্তু এটাকে আবার হাতে তুলে নিয়ে ভালো করে চেপবো। তো বন্ধুরা এইভাবে একবার চিপে নিলাম। এখন এই থালটাকে আবার আমি ভালো করে একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার বলতে কি বন্ধুরা, একটু জল রয়ে গেছে, কুমড়োর জল, এটাকে আমি ফেলে দিলাম। এখন দেখো এটাকে আমি এইভাবে, দেখছো কিভাবে জল বেরোচ্ছে, এই দেখো এইভাবে আমি এটাকে চিপে চিপে সবগুলি তুলে নেব। অনেক জল কুমড়োর মধ্যে বন্ধুরা। তো বন্ধুরা শীতের সময় তো পিঠা খেতে সবারই ভালো লাগে, আর কুমড়োর পিঠা কে কে খেয়েছো একটু বলবে। আর বন্ধুরা একটু প্রবলেমের মধ্যে আছি কয়েকটা দিন, তো প্লিজ তোমরা আমার পাশে থেকো সবাই। আমি আবার আগের মতোই ফিরে আসবো তোমাদের মধ্যে, সবার কাছে যাব, সবার ভিডিও দেখব, সবার প্রিমিয়ারে যাব, সবার এলবিতে যাব, সময় দেব সবাইকেই। কিন্তু কয়েকটা দিন একটু অসুবিধার মধ্যে আছি বন্ধুরা, তো প্লিজ তোমরা কিছু মনে করো না।
দেখো বন্ধুরা, একে একে আমি সবগুলোকে এইভাবে চিপে নেব। দেখো খুব সুন্দর কিন্তু হয়েছে। অনেক ধরনের বানানো যায় বন্ধুরা, কিন্তু আমরা তো মানে জানি না কিভাবে কি করে না করে, কিন্তু এই আপনার মা ঠাকুমারা আগে এইভাবে কিন্তু বানাতেন অনেক ধরনের পিঠা। তো হয়ে গেল কথা বলতে বলতে তোমাদের সাথে বন্ধুরা। এই দেখো আমি শেষ করে নিলাম। আর এই দেখো কত জল বেরিয়েছে বন্ধুরা, দেখেছো? সর্বনাশ, এতগুলি জল কুমড়ো থেকে। তো বন্ধুরা চলো তারপরের কাজটাও আমরা সেরে নিই। আর বন্ধুরা এই দেখো এদিকে একটা নারকোল ভেঙেছিলাম, ভেঙে কুড়িয়ে রেখেছি। এই দেখো নারকোল ভেঙে ওটাকে কুড়িয়ে রেখেছি। তো একে একে সব কিছুই শেয়ার করব তোমাদের সঙ্গে, কী কী দেব পিঠা বানাতে, কী কী লাগবে। তো চলো আগে এগুলো আমি পরিষ্কার করে নিয়ে এটা ধুয়ে নিয়ে আসি, তারপর আবার তোমার সামনে এসেছি। তো বন্ধুরা আবার ফিরে এলাম অনেকটা কাজ সেরে, তারপরে এখন আবার চলে এলাম। এই দেখো বন্ধুরা, এই বাটিতে একটা মাঝারি সাইজের বাটি নিয়েছি, ওটাতে এক বাটি ময়দা, এক বাটি ময়দা দিয়ে দিলাম। আর এই যে দেখো এটা রেখেছিলাম এই কুমড়ো, এটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখন নারকেল কুড়ো। এই দেখো এই নারকেল কুড়োটা এখন দিয়ে দেব। আর দিয়ে দেবো বন্ধুরা এখন এটার মধ্যে চিনি দিয়ে একসাথে মেখে নেব। তো বন্ধুরা এই দেখো এখানে নিয়ে নিয়েছি আমি চিনি, এই চিনিটা এখন দিয়ে দেব। তো দিয়ে দিলাম চিনি। এখন এটাকে আমি ভালো করে মেখে নেব, ঠিক আছে। তার মধ্যে দিয়ে দেবো একটু এলাচ থেতো করে রেখেছি ওটা।
তো চলো মেখে নেই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে মেখে মানে কীরকম হতে হবে এই মাখাটা। তো বন্ধুরা এই দেখো এরকম হয়েছে মাখাটা, দেখতে পাচ্ছ? এই দেখো এরকম হয়েছে। আমি কিন্তু একটুকু জল ইউজ করিনি, যেহেতু কুমড়ার থেকে অটোমেটিকই জল বের হয়, তো আমি জলটা আর ইউজ করিনি, জল ছাড়া করেছি। তো দেখো এখন এখন কড়াই বসিয়ে আমি অল্প অল্প করে দিয়ে দেখবো কীরকম হচ্ছে, ঠিক আছে? এই দেখো এই মাখাটা কিন্তু তোমরা যখনই বানাবে জল ছাড়া মাখবে, আমি একটুকু জল ইউজ করিনি বন্ধুরা। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো আমি কড়াইটা বসিয়ে নিই। তো বন্ধুরা এই দেখো কড়াই বসিয়ে আমি দিয়ে দিয়েছি তার মধ্যে সাদা তেল। সাদা তেল দিয়ে পিঠাগুলো ভাজবো। তো তেলটা বন্ধুরা গরম হোক, তারপরে আগুনের আঁচটা কমিয়ে দেবো। আর এদিকে এই দেখো মাখাটা আমার মেখে রেখেছি। চলো বাকি সব আমি রেডি করি, একটা বাটি নিয়ে আসি। তো বন্ধুরা এই দেখো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এখান থেকে অল্প করে নিয়ে দিয়ে দেখব কীরকম হচ্ছে। এই দেখো দিলাম। তেলটা বেশি গরম হয়নি বন্ধুরা। তো বন্ধুরা এই দেখো হচ্ছে, যেহেতু আমি আগুনের আঁচটা কমিয়ে দিয়েছি তো ভিতরটা ভালোভাবে হওয়ার জন্য। তো এই দেখো আগুনের আঁচটা যদি বাড়িয়ে দিতাম তাহলে সব উপর দিকে হয়ে যেত, পুড়ে যেত। তো আগুনের আঁচটা আমি কমিয়ে দিয়েছি। এই দেখো আস্তে আস্তে এগুলি ভিতরটা হয়ে উপর দিকে উঠছে, দেখতে পাচ্ছ? এই দেখো একদম আগুনের আঁচটা কিন্তু বন্ধুরা কমিয়ে তারপর এগুলি বানাতে হবে এই পিঠাগুলো।
এই দেখো বন্ধুরা, দেখেছো আমি ভেজে তুলে নিয়েছি। আমি যেহেতু এইগুলোকে শিরায় দেব না, এমনি শুকনো রাখবো, তোমরা চাইলে কিন্তু শিরার মধ্যেও দিতে পারো। এই দেখো খুব সুন্দর কালার এসেছে, লাল লাল করে ভেজেছি, দেখেছো? এটা খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। আর এই দেখো এদিকে আরও দিয়ে দিয়েছি, ওগুলি হচ্ছে। এই দেখো, কিন্তু বন্ধুরা তোমাদেরকে আমি বারবার বলছি আগুনের আঁচটা কমিয়ে দিয়ে তারপর বানাবে। বন্ধুরা একবার বানিয়ে খেয়ে দেখবে, তারপরে বলবে আমাকে যে না আমি কি মিথ্যে বললাম নাকি সত্যি বললাম। একবার ট্রাই করে দেখো, ঠিক আছে? আর বন্ধুরা সবসময় পিঠা যখন ভাজবে তো এরকম লোহার কড়াইয়ের মধ্যে ভাজবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দর হয়। দেখো খুব সুন্দর হচ্ছে। আমি কিন্তু আগুনের আঁচটা একদম লো ফ্লেমে রেখেছি। তো বন্ধুরা এই দেখো ধীরে ধীরে আমার সবগুলো পিঠাই শেষ হয়ে গেছে বানানো, আর অল্প কয়েকটা দিলেই হয়ে যাবে। আর এদিকে দেখো এগুলিও হয়ে যাচ্ছে, ভেজে তুলে নেব। উল্টে উল্টে দিচ্ছি এক পিঠ হলে, তারপর আবার উল্টে দিচ্ছি। আর এই দেখো এদিকে তো অনেকগুলোই ভেজে নিয়েছি। বন্ধুরা সত্যি একটা খেয়ে দেখেছি, অনেক টেস্টি হয়েছে, একদম মুচমুচে। তোমরা চাইলে শিরার মধ্যে দিয়ে খেতে পারো, আমি আজকে শিরায় দেবো না, আমি এমনিই শুকনো রাখবো। শুকনো রাখলে অনেকদিন খেতে পারবো, মুচমুচে থাকবে। তো তোমরা চাইলে শিরা বানিয়ে শিরার মধ্যে দিয়েও খেতে পারো। এই দেখো বন্ধুরা হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ। এখন বাকি যেগুলি আছে ওগুলি দিয়ে দেবো।
তো বন্ধুরা এই দেখো আমাদের চাল কুমড়োর পিঠে তৈরি হয়ে গেছে। তো দেখতে যেমন মানে লোভনীয় লাগছে, খেতেও কিন্তু এমন টেস্টি। তোমরা একবার ট্রাই করে দেখবে অবশ্যই বন্ধুরা। তো চটজলদি বানিয়ে নিলাম আমি এতগুলি চাল কুমড়োর পিঠা। তো কে কে খেয়েছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে বন্ধুরা তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও যাতে আমার নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে যায়। তো বন্ধুরা স্কিপ করো না ভিডিও, সবাই দেখো। আর অতি তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে আসতে চলেছি তোমাদের সামনে। তো কেমন লাগলো এই চাল কুমড়োর পিঠে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। তো ভালো থেকো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সুস্থ থাকো, টাটা, বাই।